আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনাদের বিভিন্ন পদে লোক নেওয়া হবে। আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে জেনে নিতে পারবেন কোন পদে কতজন লোক নেওয়া হবে এবং কিভাবে আবেদন করবেন, কী কী শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে, উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এই নিয়োগ বিজ্ঞপ্তি থেকে জেনে নিতে পারবেন। তো সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তির প্রথমেই রয়েছে ফার্মাসিস্ট, এখানে পদ সংখ্যা রয়েছে তিরিশটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে এগারোতম গ্রেডে বেতন দেওয়া হবে। পরবর্তীতে রয়েছে উচ্চমান সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি ও কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত যারা আছেন আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন। এখানে আপনাদের চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে। পরবর্তীতে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা রয়েছে নয়টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। বাংলা ও ইংরেজি ষাট লিপিকার প্রতি মিনিটে সর্বনিম্ন পঁয়তাল্লিশটি ও সত্তরটি শব্দ লেখার অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনার দক্ষতা থাকতে হবে। চার নম্বরে রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম্পন্ন যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটারের সকল অভিজ্ঞতা ও যোগ্যতা থাকতে হবে। পাঁচ নম্বরে রয়েছে অফিস সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে দশটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ C G P A two point five zero পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। ছয় নম্বরে রয়েছে কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা রয়েছে পঁয়ষট্টিটি। এখানে উচ্চ মাধ্যমিক সম্পন্ন যারা আছেন আপনারা সকলে আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটারের অভিজ্ঞতা ও যোগ্যতা থাকতে হবে। সাত নম্বরে রয়েছে অফিস সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে
একটি। কোনো বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ C G P A two point five zero পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম্পন্ন যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। নয় নম্বরে রয়েছে টাস্ক টেকার, এখানে পদ সংখ্যা রয়েছে ছয়টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে C G P A two point five zero পেয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সম্পন্ন যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদের কিছু অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে, এখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। দশ নম্বরে রয়েছে গাড়ি চালক, এখানে পদ সংখ্যা রয়েছে বারোটি। এগারো নম্বরে রয়েছে শিক্ষক, এখানে পদ সংখ্যা রয়েছে ছাব্বিশটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে C G P A two point five zero পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট এডুকেশনাল সিএনজি অ্যান্ড উত্তীর্ণ যারা আছেন আপনারা সকলে আবেদন করতে পারবেন। বারো নম্বরে রয়েছে কেশিয়ার, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। তেরো নম্বরে রয়েছে মাস্টার দর্জি, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন।
চোদ্দ নম্বরে রয়েছে বুক বাউন্ডার ইনস্ট্রাকশন, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। পনেরো নম্বরে রয়েছে ব্ল্যাক স্মিথ, এখানে পদ সংখ্যা রয়েছে পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড হইতেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা যাদের রয়েছে আপনারা সকলে এখানে আবেদন করতে পারবেন। এবারে রয়েছে আবেদনের শর্তাবলী। এখানে আবেদনে কি কি শর্তাবলী রয়েছে একটু ভালোভাবে আপনারা দেখে নেবেন। উনিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। অবশ্যই সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত রয়েছেন অনুমতি সাপেক্ষে আবেদন করতে পারবে। এছাড়া অন্য অন্য সকল সরকারি বিধিবিধান মেনে আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আবেদন প্রক্রিয়ার জন্য আপনাদেরকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন সে বিষয় সম্পর্কেও আপনারা অবগত রয়েছেন। তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে লিখিত পরীক্ষা উত্তীর্ণর পরে পরবর্তী প্রার্থীদেরকে আপনাদের নির্ধারিত যে কাগজপত্রগুলো রয়েছে সেই কাগজপত্রগুলো নিয়ে মৌখিক পরীক্ষায় আপনাদেরকে হাজির হতে হবে। অনলাইনের আবেদন পূরণের সময়সীমা হচ্ছে উনিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে বারোই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারো ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে এবং আবেদন করে তার যে নির্ধারিত ফি রয়েছে সেই ফি প্রদান করতে হবে। অবশ্যই টেলিযোগাযোগ সিমের মাধ্যমে উক্ত ফি প্রদান করতে হবে। তো এই ছিল আপনাদের জন্য কারা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা সকলেই সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট যদি পেতে হন অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এছাড়া সরকারি চাকরির পরীক্ষার প্রশ্নপত্রের উত্তর সম্পর্কেও যদি জানতে চান আমার এই ইউটিউব চ্যানেলটির সাথে থাকতে পারেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।